শুভ দুপুর বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Aditi Barman চ্যানেলে তোমাদের সকলকেই স্বাগতম। আজকে একটি নতুন ব্লগ নিয়ে আসলাম। আজকে হলো অষ্টমীর ছান, তোমরা সবাই জানো। অষ্টমীর ছানে আমরা ছানে আমরা মেলা ঘুরতে গিয়েছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, এনজয় করতে থাকো, কেউ স্কিন করে দেখবে না। এখন আমাদের ঠাকুরকে বাতাসা দিয়ে প্রণাম করা শেষ হলো। এখন আমরা মেলা ঘুরবো। আমাদের সঙ্গে সঙ্গে তোমরা মেলাটা ঘুরতে থাকো, এনজয় করতে থাকো। কত দোকান, কত কি ঝাড়ুর দোকান। ঝাড়ু কিনবো, দাম জিজ্ঞাসা করি, অনেক দাম চায়, নেব না। কত দোকান, কত ডেলি, কত কিছু, আইসক্রিমের দোকান। এই দেখো আমার মেয়ে কোল্ড ড্রিঙ্ক খাবে, সে কোনটা খাবে দেখছি। এই দেখো আমি বললাম বড়টা নেও, সে সরুটা নিল। তার কাছে নাকি ছোটটাই ভালো। কোল্ড ড্রিঙ্ক খাতে খেতে মা আমি মেলা ঘুরবো। এই দেখো কত দোকান, কত কি, অনেক কিছু আছে। এই দেখো এটা দশ টাকার, দশ টাকাতে সব কিছু আছে। এখানে নেব কতগুলো জিনিস দশ টাকা।
দেখি আমার মেয়ে কী কী নেয়। দেখো অনেক কিছু নিয়েছে, লিপস্টিক, ক্লিপ, টিপ ফোঁটা, গার্ডার, অনেক কিছু নিয়েছে। দেখি আবার কি কি নেয়। ব্যাগের দোকান, কত দোকান, কত জিনিস। আমার মেয়ে কি নেবে বলো তো? এখানে পাকা, ওই যে উপরে পাকা, পাকাগুলো নেবে। এই দেখো পাকা নিয়ে নিল। এখন ওইদিকে ঘুরবো। এটা কত সুন্দর সুন্দর জিনিস, কত সুন্দর সুন্দর জিনিস নিতে ইচ্ছে করে, কি করব বলো, অত তো আর পয়সা নেই আমাদের, নিতেই পারি না। মেলা ঘুরতে এসেছি, এটাই আমাদের কপাল। কত লোক, কত জিনিস, কত দোকান। তোমরা ভাবছো মেলা বাড়িতে লোক কই? এটা গ্রামের মেলা, এখানে গ্রামে এইরকমই মেলা হয়। রাতে লোক হবে, সকালে অত লোক হয় না। সকালে অনেক কাজ থাকে সবার গ্রামে। এসেছে, কেউ কেউ বাড়ি গিয়েছে।
কত জিনিস। এই দেখো, এগুলোর দাম পঞ্চাশ টাকা, দুই জোড়া নেবো এগুলো। এগুলো নিব দুই জোড়া পঞ্চাশ টাকা। এগুলো পঞ্চাশ টাকা নিয়ে নিলাম দুই জোড়া, পরবো পরে এখানে ওখানে যাওয়া হবে, ভিডিও করাও হবে, তাই দুই জোড়া নেব। পঞ্চাশ ষাট টাকা তো কোনো ব্যাপার না। তোমরা ভাবছো শুধু পঞ্চাশ টাকা কানের দুল নিচ্ছে, দশ টাকার জিনিস নিচ্ছে। আর বাবা কী করবো, আমাদের পয়সা কম, আমরা এরাই এটাই আমরা পেলে খুশি হই। এরা কত জিনিস। আমার মেয়ে এখানে বসবে, পুতুল নেবে, পুতুল সে সে অনেক কিছু নিয়েছে, আবার নেবে, আর তার বাবা তো কিনে দিবে। কি করব বলো, আমরা কিছু না নেই নাই, মেয়ে তো চাইলে মেয়েকে দিতেই হবে। এবার এই দোকান আসলে আমার মেয়ে মুখোশ নেবে, বলছে আমি মুখোশ নেবো, আমার ঠাম্মিকে ভয় খাওয়াবো, সে মুখোশ নেবে। সে মুখোশ নিয়ে নিল, ওইটুকু মুখোশ পঞ্চাশ টাকা। কত সুন্দর সুন্দর জিনিস, যেমন সুন্দর জিনিস তেমন দামও অনেক।
এই দেখো অনেক জিনিস, মাটির হাঁড়ি, মাটির হাঁড়ি তাসলা নিতে বলছে, আমরা নেবো না। এর আগে মেয়েকে মাটির হাঁড়ি তাসলা কিনে দিয়েছি, ভেঙে ফেলেছে একদিনেতে, এই জন্য আর নেবো না। অনেক জিনিস। মেলা ঘোরা শেষ, এখন একটু এখানে দাঁড়িয়ে রেস্ট করব, করে খাওয়া দাওয়া করে এখন বাড়ি যাব। সকালবেলা এসেছি নয়টাতে, এখন বাজে দুপুর বারোটা। তাই একটু তোমাদের চারিদিকটা ঘুরে দেখাচ্ছি। এখন আমরা বাড়ির মুখে রওনা করব। এটা আমার একটা দিদি, দিদির সঙ্গে দেখা হলো। বন্ধুরা, আমার ব্লগটি কীরকম লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকে এ পর্যন্ত, শীঘ্রই তোমাদের সঙ্গে নতুন ব্লগ নিয়ে দেখা হচ্ছে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।